আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা যদিও শুধু রান্নার উপরে আর ইসলামিকের উপরে, তো নববর্ষ আমাদের কাছে অ্যাকচুয়ালি আমরা এটাকে সাপোর্ট করি না যদিও, তো বাংলা নববর্ষ বলে কথা, আমরা আমাদের দেশেরই নাগরিক আমরা। তো সারাদিন আমরা ঘোরাঘুরি করেছি, বাইরের খাবার হোটেলে খেয়েছি, আর আমরা যা ভিডিও করি এটা অথেন্টিক রান্না, যার কারণে আমরা আজকে কোনো ভিডিও দিইনি, যার কারণে আমরা ঘরে রান্না করিনি, যার কারণে আমরা কোনো ভিডিও দেইনি। তো ইনশাল্লাহ কালকে নতুন ভিডিও পাবেন, এই আশা রইল। সবাইকে শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম। তুমি কিছু বলবে গো? তুমি তো কখনোই কিছু বলো না, শুধু মজাই করো,
রান্না করি,
শুধু রান্নাই করো, আর মজা মজা খাইয়ে আমাকে মোটা করো, তাই না? আর চিল্লাচিল্লি করবে, তোমার হার্টের রোগ না, এটা খাও ওইটা খাও না।
কিন্তু রান্নাই।
দেখা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য, আর আমার সন্তানটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। এই পেজটা অ্যাকচুয়ালি আমার সন্তানের জন্য খোলা। আপনাদের সাপোর্ট পেয়ে আমরা খুবই হ্যাপি। আসসালামু আলাইকুম। আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসার সাপোর্ট করতে থাকেন। শুভ নববর্ষ সবাইকে, আসসালামু আলাইকুম।